আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি যে ntrca এর প্রবেশের অর্থাৎ চাকরি পাওয়ার সর্বোচ্চ বয়স সীমা ৩৫। তো এই নিয়মটা আসলে এমন একটা সিস্টেমে করা হয়েছে, আসলে আমরা যতদূর জানি যে সরকারি জবে আমরা যেমনটা দেখি যে তাদের আবেদনের শুরুর দিন থেকে কিন্তু বয়সটা কাউন্ট করা হয়, কিন্তু ntrca বেলায় সেটা আসলে উল্টোটা হয়। এখানে গণবিজ্ঞপ্তির আগ পর্যন্ত কারো যদি ৩৫ বছর যদি পূর্ণ হয়ে যায় তাহলে আর গণবিজ্ঞপ্তিতে তার আসলে আবেদন করার যোগ্যতা থাকে না। কিন্তু আমার মনে হয় না এই ২০২৫ সালে নতুন বাংলাদেশে এসে এই নিয়মটা কার্যকর থাকুক। আমরা চাই যে দিনে যে বছরে যেদিন থেকে অ্যাপ্লাই করা হবে সেই সময় থেকে বয়সটা কাউন্ট করা হোক। আমার ইউটিউব চ্যানেলে এরকম অসংখ্য মানুষ রয়েছেন যারা কমেন্ট করেন যে বলেন যে ভাইয়া প্লিজ এরকম একটা ভিডিও বানান, এরকম করে একটা প্রতিবাদ একটা প্ল্যাটফর্ম তৈরি হোক এখন থেকেই, যেন অ্যাপ্লাই করার দিন থেকে বয়সটা কাউন্ট করা হয়। ntrca সহ বর্তমান সরকার যে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে, আমরা চাই এই সংস্কারের ভেতরে অন্যতম একটা ভালো কাজ তারা করে যাক, একটা মানবতার একটা কাজ হবে, খুবই স্মার্ট একটা কাজ হবে আশা করছি। যারা যৌক্তিক তাদেরকে যোগ্যতা প্রমাণের সুযোগ দিন, যারা অযৌক্তিক তাদেরকে যোগ্যতার মাপকাঠিতে বিবেচনা করা উচিত নয় আমাদের কর্তা ব্যক্তিদের। জয় হোক ১৮তমদের, হ্যাটস অফ অল।